আজকের এই ভিডিওতে বেসিক তিন থেকে চারটা বিষয় তোমাদের সাথে আলোচনা করব, যেটা তোমাকে সাহায্য করবে দ্রুত গর্ভবতী হওয়ার। কারণ এই বিষয়টা নিয়ে আমি প্রায় ভিডিওতে কমেন্ট পেয়ে থাকি যে আমার প্রেগনেন্সি কনসিভ হচ্ছে না, প্রেগনেন্সি কনসিভ হচ্ছে না। আজকে আমি একদম বেসিক কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করব, যেটা যদি তোমরা মাসিকের পরপরই তোমরা যদি এগুলো মেনে চলো তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমি লিখে দিতে পারবো যে তোমাদের প্রেগনেন্সি কনসিভ হবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর তোমাদের ব্যক্তিগত মতামত নিচে কমেন্ট করে জানিও, আর তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দিও, কারণ তোমাদের এই একটা লাইক আমাকে কিন্তু অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে বিষয়টা তোমাদের জানতে হবে সেটা হলো ওভুলেশন বা ডিম্বস্ফোটন। তোমরা যদি ডিম্বস্ফোটন বা ওভুলেশনটা ঠিকঠাক ট্র্যাক করতে না পারো তাহলে কিন্তু তোমাদের প্রেগনেন্সি কনসিভ হবে না। আমাদের প্রেগনেন্সি কনসিভ হওয়ার পেছনে বড় হাত থাকে ডিম্বস্ফোটনে। দেখো, ডিম্বস্ফোটন হলো মাসিক চক্রের একটি পর্যায় যেখানে একজন মহিলার ডিম্বাশয় থেকে একটি ডিম নির্গত হয় প্রতি মাসে। তোমার যদি আঠাশ দিনের ঋতুস্রাব হয়ে থাকে তবে কিন্তু চোদ্দ দিনে তোমার ডিম্বস্ফোটন হবে, সেটা স্বাভাবিক। কিন্তু অনেক মহিলাদের ক্ষেত্রে এই দিনগুলো নানান সময় হতে পারে, তো সেটা বিষয়েও কিন্তু তোমাদের অ্যালার্ট থাকতে হবে। আর তোমরা যদি মনে করো যে আমি এত কিছু মনে রাখতে পারবো না, তাহলে কিন্তু তুমি তোমার পিরিয়ড যেদিন হয় সেদিন থেকে তুমি একদিন মনে করে তোমার পিরিয়ড যেদিন শেষ হবে, ধরো সাত থেকে আট দিন, এরকম করে তুমি চোদ্দো দিন গণনা করো। গণনা করার পর চোদ্দো দিনের আগ থেকে ধরো তোমার দশ, এগারো, বারো, সেদিন থেকে তুমি সহবাস করা শুরু করে দাও। যদি মনে করো না আমরা তো এত কিছু মনে রাখতে পারবো না, তোমরা এগুলো কিন্তু হিসাব করেও কিন্তু তুমি তোমার প্রেগনেন্সিটা কনসিভ করাতে পারো। আর তোমরা যদি মনে করো যে আমি এত কিছু মনে রাখতে পারবো না, তাহলে কিন্তু তুমি তোমার পিরিয়ড যেদিন হয় সেদিন থেকে তুমি একদিন মনে করে তোমার পিরিয়ড যেদিন শেষ হবে, ধরো সাত থেকে আট দিন, এরকম করে তুমি চোদ্দো দিন গণনা করো। গণনা করার পর চোদ্দো দিনের আগ থেকে ধরো তোমার দশ, এগারো, বারো, সেদিন থেকে তুমি সহবাস করা শুরু করে দাও। যদি মনে করো না আমরা তো এত কিছু মনে রাখতে পারবো না, তোমরা এগুলো কিন্তু হিসাব করেও কিন্তু তুমি তোমার প্রেগনেন্সিটা কনসিভ করাতে পারো। একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, তোমাদের কিন্তু যখন ওভুলেশন হবে তখন কিন্তু পেটে হালকা রকমের একটা ব্যথা হয়। এই ব্যথাটা অনেক মহিলারাই বুঝতে পারে না, কিন্তু তোমাদের একটু তুমি যদি লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝতে পারবে যে তোমার ওভুলেশন হওয়ার আগে কিন্তু তোমার পেটে হালকা ধরনের একটা ক্র্যাম্পিং হতে পারে। সেটা তোমার হতে পারে ডান দিকে, হতে পারে বাঁ দিকে। আজকের এই ভিডিওর লাস্ট বিষয়, ঘন ঘন সহবাস করতে হবে। যখন তোমাদের এর এই লক্ষণগুলো দেখা দিতে শুরু করবে তখন থেকেই তোমাদের কিন্তু সহবাস চালিয়ে যেতে হবে। তোমার গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি করবে। যে মহিলারা প্রতিদিন বা একদিন ছাড়া ছাড়া একজন পুরুষ সঙ্গীর সাথে যৌন মিলন করে তাদের কিন্তু উচ্চ গর্ভধারণের হার অনুভব করে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে একটা ছোট্ট কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.